হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সিফাত ই Kaniz, welcome back to your favourite channel. যে আমি আজকে আসছি যে শৌখিন মানিক খামার বাড়ি এই cat food কেনার জন্য। এটা ইব্রাহিমপুর মাতপুরের পুকুর পার বলে। যে এখানে মানে cat food, litter সবই পাওয়া যাইতেছে, আপনারা ইচ্ছা করলে কিনতে পারেন। আসসালামু আলাইকুম মামা, হ্যাঁ কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি আপনার নামটা বলেন।
আমার নাম বেলায়েত হোসেন, ডাক নাম মানিক, মানিক নামই দোকানটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই এখানে যে পশু পাখির খাবার বিক্রি করেন, কতদিন ধরে এই দোকান?
আমার এই দোকান চার বছর প্লাস। এটা আমার নিজস্ব প্রতিষ্ঠান, আমার স্থানীয় আমরা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, দৈনিক কত টাকা আপনাদের ইনকাম হয়?
সেটা তো উপর আল্লাহ ভালো,
না আনুমানিক, আল্লাহর রহমতে যে ব্যবসা আল্লাহকে হালা ব্যবসাকে হালাল করছে,
হয়তো আরো দেয়, হয়তো অনেক সময় দুই হাজার টাকাও বিক্রি, অনেক সময় পাঁচ হাজার টাকাও বিক্রি করি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি আমাদের ওই যে যারা বেকার নিয়ে ঘোরাঘুরি করতেছে এদের কিছু বলবেন যে ব্যবসা নিয়ে চাকরির পিছনে না ঘুরে?
হ্যাঁ, আমি তো আমি তো আগে চাকরিই করতাম। আমি প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে, ফাইভ স্টার হোটেলে ওয়েটার জব করতাম। আঠারো বছর জব করে আমি ওখান থেকে বেরিয়ে গেছি।
আলহামদুলিল্লাহ
এই করোনার সময় আমার আব্বা অসুস্থ ছিল, বলছে বাবা তুমি বাড়ি ঘর আছে, তুমি এখানে থাকো, আমার দেখো, টেক কেয়ার করো, আমি একটু অসুস্থ, কবে বাঁচি না বাঁচি জানি না, আমি তোমার সামনেই মরতে চাই, তোমার হাতে পানি খাই মরতে চাই। ওই কথা শুই না আমার আব্বা আম্মা সবাই বলছে তোমার চাকরি করা লাগে।
ব্যবসা শুরু করছেন। তো আমার মনে হয় যে চাকরির পাশাপাশি চাকরি থাকা অবস্থায় আমাদের কোনো না কোনো ব্যবসার সাথে।
হ্যাঁ, আমি পাখি পালতাম ভিতরে, পাখি পালতে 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 অ- অভ্যস্ত হয়ে যাওয়ার কারণে আমার ফ্যামিলিও উদ্বুদ্ধ হয়েছিল এবং আমিও আহ, ভালো বলছি।
হ্যাঁ আচ্ছা মামা, এখন বাসার কাছেই আমি, আমাকে litter দিবেন আর cat food দিবেন, পরে আবার আসবো। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আপনারা সবাই।